হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো কাল ছেলে মেয়েকে নিয়ে রথের মেলায় গেছিলাম, তারই একটু মিনি ব্লগস তোমরা দেখো। যেটুকু তোলা পেরেছি সেটুকুই তুলেছি, ভীষণ ভিড় ছিল। তো এই যে রথটা খুব সুন্দর সাজিয়েছে, সেটুকুই দেখালাম। আর যে দেখো চরকা তো থাকবেই রথের মেলায়। আর টুকটাক কিছু খাওয়া দাওয়া করেছি। আর ভীষণ গরম ছিল তো ওখানে তেমন কিছু খাইনি, ওই মেয়েকে একটু ফুচকা খাইয়েছি। আর আমরা খাবার দাবার কিছু বাড়িতে কিনে নিয়ে এসেছি, সেখানে বাড়িতে বসেই খাওয়া দাওয়া করেছি। গরমে বিশেষ কিছুই করিনি, ছেলে মেয়েকে নিয়ে যেতে হয় তো সেভাবেই গেছি, ব্যাস আর কিছুই না। আর দেখো তোমাদের কেমন লাগে, ভালো লাগলে পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো তোমরা দেখতে থাকো আমার মিনি ব্লগস। বাই।